নমস্কার, রাজামুনের রাজকাহিনীর দু হাজার চব্বিশের শেষ ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি ব্লগের শুরুটা দেখে বুঝতেই পারছেন যে আমরা সবাই দু হাজার চব্বিশকে বিদায় জানাচ্ছি। আর তার সাথে ছিল আজকে আমাদের বাড়িতে দাদাভাইদের প্রথম থাকার অভিজ্ঞতা। সেই কারণে সকাল থেকেই প্রিন্স শুরু করে দিয়েছে সব তৈরি করা। যদিও খুব একটা মেনু কিছু করতে পারিনি, চেষ্টা করেছি, তবে পুরোটাই নিজেদের হাতে করে খাওয়ানোর একটা প্রচেষ্টা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর দু হাজার চব্বিশটা তোমাদের কেমন কাটলো আমাকে কমেন্ট বক্সে জানিও। আর এই যে মোটামুটি রান্নাবান্না হয়েই এসেছিলো, আর বাকি ছিল এই ভেটকি পাতুরিটা করার, তো সেটাই প্রিন্স করছে। তবে রান্না এবার পুরোটাই প্রিন্স করেছে, আমি কিছুই করিনি। তো সেই কারণে আমার কাজ ছিল হচ্ছে পরিবেশন করা। আর যেহেতু দাদা ভাইরা প্রথমবার এসে থাকবে, সেই জন্য একটু এক্সাইটেডও ছিলাম বটে, আর একটু টেন্সডও ছিলাম, কেননা দাদা ভাইয়ের একটু শরীরটা খারাপ, তো তার জন্য তাকে অনেক কিছু কন্ট্রোল করতে হয়। তবুও যেহেতু প্রথমবার এসে থাকবে বলেছিল, সেই কারণে উত্তেজনাটাই অন্যরকম ছিল। এক রাউন্ড তো দেখলে বাঁধা হয়ে গেল, এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড। তো প্রথমে কলা পাতাটাকেও ধুয়ে নিয়েছিলাম, আর তারপরে সেঁকে নিয়ে বাকি কাজটা করেছিলাম। ফার্স্ট এডটার আর তখন ভিডিও করা হয়নি, কারণ ঘরেরও অনেক কাজ ছিল, পুজো ছিল, সেই কারণে ভাবলাম সেকেন্ড রাউন্ডটা যখন হবে তখন তোমাদেরকে প্রসেসটা দেখাবো। দেখো কলা পাতা বেঁধে রেখেছে, আর এর মধ্যে তো মাছটা যে দেওয়া হচ্ছিলো আগেই ভিডিওটা দেখিয়েছিলাম। এবার এবার এটাকে দড়ি দিয়ে বেঁধে তারপরে ওই যে মোমোর কন্টেনারগুলো আছে ওটাতেই ভাপে বসানো হয়েছিল। রেডি ভেটকি মাছের পাতুরি হোমমেড। আমাদের না বেসিক্যালি কাউকে যদি খাওয়ানোর থাকে বা কাউকে যদি বলি, আমন্ত্রণ করি, তাহলে চেষ্টা করি তাদেরকে বাড়িতেই বানিয়ে খাওয়ানোর। আর এটার যে আনন্দ, সেই আনন্দটা কিন্তু কেনা খাওয়াতে পাওয়া যাবে না। এই দেখো কেমন হয়েছে জানাতে পেল না। আর ব্যাস দাদা ভাইরাও চলে এসেছে, জয়াদি, লতু, ভগা, দাদা ভাই, বৌদি ভাই, মাম সবাই এসেছে। রীতাদিও এসেছে, তবে রীতাদি একটু পরে এসেছে। আর অ্যানি যথারীতি আদর খাচ্ছে, আর ওইদিকে ভগা পা তুলে বসে আছে। তবে খেতে খেতে অনেকটাই দেরি হয়েছিল, আর চেষ্টা করেছিলাম দাদা ভাইকে সাজিয়ে দেওয়ার, কেননা যেহেতু প্রথমবার সেই কারণে সাজিয়ে খেতে দিতে তো কার না ভালো লাগে বলো। এই যে রেসিপিটা, ফিশ ফ্রাই, পাতুরি, পালং ভর্তা, মিক্সড ডাল মানে মাছের মাথা দিয়ে, আর হচ্ছে ওই ভেটকি মাছের কালিয়া মতো করা হয়েছিল, পার্শে মাছের ঝাল, পাবদা মাছের ঝাল, এইসব চাটনি।
এই লতু জিতে গেল। লতুকে আমি সাঁটালাম না তখন। দাঁড়া, পেছনে দেবো, তখন লতুকে খেতে ভুলে গেছে।
ব্যাস খাওয়া দাওয়া হয়ে যেতে সবাই এবার বসে পড়েছে লুডো খেলতে। সময়টা কত তাড়াতাড়ি বয়ে যাচ্ছে দেখো। আর যেহেতু আমাদের কমপ্লেক্সে আজকে থার্টি ফার্স্ট নাইট পালন করা হবে, সেই কারণে শুরু হয়ে গেছে ডিজের উৎপাত। তবে আমরাও গেছি। আর এই যে নিতু অফিস থেকে এলো, এসে অ্যানিকে নিয়ে পড়লো। আর অ্যানি তো আদর খেতে চাইলে আর কিছুই চায় না, বেচারা নিতু। আমরা তো এই জিনিসটা ভুলেই গেছি, তাই না? গ্রিটিংস কার্ড আগে যেমন আমরা দিতাম, এখন তো সব কিছুই অনলাইন। সেই জন্য চেষ্টা করি নিজেদের মধ্যে একটু ছেলেবেলাকে ফিরিয়ে আনার। গান, নাচ সব কিছুই আমরা করলাম, তবে নিজেদের মতো করে। এই যে জয়া, আহা কি অপূর্ব যে গলা জয়া, আর কি বলবো। আর এত আনন্দ করেছে জয়া, প্রথমবার আমাদের বাড়িতে এসেছে, কে বলবে। আমি জানি না এটা কপিরাইটের আওতায় পড়বে কি না, কিন্তু কি করবো, তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। আর ওদিকে রীতাদি রাত্রিরে সব ভেজিটেবলস কেটে দিচ্ছে, রাত্রিরে হবে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর স্ন্যাক্সে ছিল চিকেন পকোড়া আর ফিশ ফ্রাই। আর এই যে নিতু করছে কার্ড রেডি। অনেক দিন পর গ্রিটিংস কার্ড বানাতে দেখে একটা নস্টালজিক ফিল হচ্ছিল। এটা কিসের জন্য এটা আমি পরে বলবো, এটা নয় সারপ্রাইজ থাক। কিন্তু খুব সুন্দর আঁকছিল কিন্তু। আগে আমরা যখন স্কুলে যেতাম, হাতে এঁকে বন্ধুদেরকে গ্রিটিংস কার্ড দিতাম, টিচারদেরকে দিতাম, কে কোন বন্ধুকে দিচ্ছে, এটার একটা আলাদা একটা উত্তেজনা ছিল। সেই সব দিন এখন ইতিহাস। যুগের সাথে সাথে সব পাল্টাচ্ছে, মানুষও পাল্টাচ্ছে। আর এদিকে হাতে একটা কাঁচের গ্লাস নিয়ে খালি বৌদি ভাইয়ের নাচ আর সাথে রাজার গান, ওগো বধূ সুন্দরীর এই তো জীবন। আর এই দেখো অ্যানিকে দেখেছো, ওর সারাক্ষণ একটাই কাজ, খালি আদর খাওয়া। দেখো।
এটাই হয়তো মজা। মজাকে বা আনন্দকে খুঁজে নিতে হয়, আনন্দ নিজে থেকে কখনো ধরা দেয় না, ওকে নিজের কাছে খুঁজে নিয়ে আটকে দিতে হয়, তবেই তুমি দেখবে আনন্দ খুঁজে পাবে। সবসময় কোনো অনুষ্ঠান মানেই যে আমাকে ডিস্কে যেতে হবে বা কোনো পাবে যেতে হবে সেটা নয়, বাড়ির মধ্যেও গান বাজনা করে সবাইকে নিয়ে একসাথেও যে কোনো অনুষ্ঠান সেলিব্রেট করা যায়, আমার তো সেটা মনে হয়। কেননা যদিও আমরা ওই সব ডিস্কে টিস্কে অভ্যস্ত নই, ইউজ টু নই, সেজন্য মনে হয় বাড়ির মধ্যেই ঠিক আছে। আর আমি একটু বা রাজা আমরা একটুখানি বরাবরই সবাইকে নিয়েই যে কোনো অনুষ্ঠান করতে ভালোবাসি। আর এই যে ভগা ইস্ট বেঙ্গলের সাপোর্টার, ওই যে জয়াদি বসে আছে, তার ছেলে, এক ছেলে এক মেয়ে। আর রীতাদি, কালকে আমার বাড়িটা যেন গম গম করছিল, বিশ্বাস করো। খুব একটা লোক তো আসতে পারে না, আসে না, আমরা দুজনেই থাকি, সেজন্য কেউ আসলে ছাড়তে মন চায় না। এই যে ভগা এখন প্রক্সি দিচ্ছে, স্টাইল দেখেছো? এটা ব্যাস হয়ে গেছে আমাদের সব কিছু। এবার আমরা নেমে পড়লাম আমাদের কমপ্লেক্সের প্লে গ্রাউন্ডে, যেখানে ডিজে চলছে, যেটা অনেক আগেই টেস্ট হচ্ছিল, আমরা শুনতে পাচ্ছিলাম, কিন্তু এখানে তো আসতেই হবে। আর ওরাও এসেছে, ওদেরকেও বলেছিলাম নিতুকে লতুকে যায় নিয়ে যাব। আর এই যে আমিও, যদিও আমি ওইভাবে অত নাচতে নাচতে কমফোর্ট ফিল করি না, ঠিক আছে, তাও নিতু বললো যে মুনপিসি তুমি নাচো, আমি তোমার ভিডিও করে দিচ্ছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে দাঁড়া। সেই কারণেই ব্যাস আমাদেরই কমপ্লেক্সের অনামিকা ওদের সাথেই নাচছিলাম। নাচতে নাচতে আর কি বলবো, দু হাজার চব্বিশের সেরা ঘটনা, বাড়ি ফেরার আগে জুতোর হিলটা গেল খুলে। তা ভালো হয়েছে বাবা, তবে এবার আর একটা জুতো কিনতে পারবো। আর এই যে এই জেঠুটার নাচ দেখো, একসময় যে উনি খুব অ্যাক্টিভ ছিলেন সেটা কিন্তু বলা বাহুল্য। কি সাংঘাতিক এনার্জি, সত্যি কথা, ওনাকে না দেখলে বোঝা যেত না। স্ক্র্যাচার ছেড়ে নাচ করছেন, এটাই তো আনন্দ।
সবাইকার সাথে তো সবসময় মুখ দেখা দেখি হয় না, এই অনুষ্ঠানগুলোতেই, এই যেমন দুর্গা পুজো, কালী পুজো বা থার্টি ফার্স্ট, এইসব অনুষ্ঠানগুলোতেই সবাইকার সাথে আলাপ হয়, কথা হয়, দেখা হয়। ব্যাস, সেই শুভক্ষণ চলে এসেছে, বাজি ফাটতে শুরু। জানি না আমরা বাংলা নববর্ষ এইভাবে পালন করি কিনা, তবে ইংরেজি নববর্ষ পালনের কিন্তু প্রচুর ঘটা, তাই কিনা বলো? দেখো আমাদের কমপ্লেক্স পুরো সেজে উঠেছে, আর চলছে নাচ গান হই হুল্লোড়। আর এইখানে চলছে আগুন কাঠ দিয়ে। সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, সবাই ভালো থাকো, আর আগুনে পুড়ে যাক সব নেগেটিভ, এই প্রার্থনা করি। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে রাজামুনের রাজকাহিনীতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা প্লিজ লাইক করে দিও, আর কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর পারলে সাবস্ক্রাইব করে দিও। নতুন বছর সবার খুব ভালো কাটুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।